হ্যাঁ, সংখ্যালঘু সম্প্রদায়ের জাতীয় নেতৃবৃন্দ জাতীয়ভাবে সরকারের প্রতি অনেক আগে থেকেই আটটি অনেক দাবি দাওয়া। প্লিজ একটু শোনেন। আমাদের সংখ্যালঘু সম্প্রদায়ের জাতীয় নেতৃবৃন্দ অনেক অনেক বিগত অনেক দিন আগে থেকেই অনেকগুলো দাবি দেওয়া তারা বিভিন্ন সরকারের কাছে, বিভিন্ন আমলে বিভিন্ন সরকারের কাছে তারা পেশ করে এসেছেন। তার ভিতর দুই একটি দাবি ছাড়া আমার মনে হয় না কোনো দাবি এখন পর্যন্ত গ্রাহ্য হয়েছে, তারা বিবেচনা নিয়েছে। আমাদের সমস্ত দাবি থেকে সারসংক্ষেপ করে বর্তমানে আমাদের জাতীয় নেতৃবৃন্দ আটটি মূল দাবি সরকারের কাছে জানিয়েছেন। আমরা গোপালগঞ্জবাসী এই রাষ্ট্রের কাছে জানিয়েছেন। আমরা এই গোপালগঞ্জবাসী এই বিপুল সমাবেশ আমরা সবাই এই দাবির সাথে একাত্মতা ঘোষণা করব। তার আগে আমি দাবিগুলো আপনাদের কাছে পড়ে শোনাচ্ছি, আপনারা অনুগ্রহ করে একটু ধৈর্য সহকারে দাবিগুলো শুনবেন। সংখ্যালঘু অধিকার আন্দোলন আমাদের ৮ দফা দাবি। সংখ্যালঘু নির্যাতনের বিচারের জন্য দ্রুত বিচার ট্রাইব্যুনাল গঠন করে দোষীদের দ্রুততম সময়ে উপযুক্ত শাস্তি প্রদান, ক্ষতিগ্রস্তদের যথোপযুক্ত ক্ষতিপূরণ প্রদান ও পুনর্বাসনের ব্যবস্থা করতে হবে। দাবি নাম্বার ১। দাবি নাম্বার ২, অনতিবিলম্বে সংখ্যালঘু সুরক্ষা আইন প্রণয়ন করতে হবে। দাবি ৩, সংখ্যালঘু বিষয়ক মন্ত্রণালয় গঠন করতে হবে। এবং এরপরে একটা বিরাট কি আছে, এবং সংখ্যালঘু সম্প্রদায়ের জন্য সংসদে ১০% আসন বরাদ্দ রাখতে হবে। দাবি নাম্বার ৪, হিন্দু ধর্মীয় কল্যাণ ট্রাস্টকে হিন্দু ফাউন্ডেশনে উন্নীত করতে হবে। পাশাপাশি আমাদের ভ্রাতৃসম সম্প্রদায়, বৌদ্ধ সম্প্রদায় ও খ্রিস্টান সম্প্রদায়ের ধর্মীয় কল্যাণ ট্রাস্টকেও ফাউন্ডেশনে উপনীত করতে হবে। দাবি নাম্বার ৫, দেবোত্তর সম্পত্তি পুনরুদ্ধার ও সংরক্ষণ আইন প্রণয়ন এবং অর্পিত সম্পত্তি প্রত্যর্পণ আইন যথাযথ বাস্তবায়ন করতে হবে।
দাবি নাম্বার 6, প্রতিটি শিক্ষা প্রতিষ্ঠানে সংখ্যালঘুদের জন্য উপাসনালয় নির্মাণ করতে হবে এবং প্রতিটি হোস্টেলে, প্রতিটি শিক্ষা কেন্দ্রের হোস্টেলে প্রার্থনা কক্ষ বরাদ্দ থাকতে হবে। দাবি নাম্বার 7, সংস্কৃত ও পালি শিক্ষা বোর্ড আধুনিকীকরণ করতে হবে। দাবি নাম্বার 7, এটা সবচেয়ে বড় দাবি, যেটা আমরা অনেকেই আমরা সংখ্যালঘু সম্প্রদায়ের লোকজন আমরা খুব উপভোগ করতে পারি না। এটার সাথে আমার কাছে মনে হয় এটা সবচেয়ে বড় দাবি হওয়া উচিত। শারদীয় দুর্গা পূজায় 5 দিন ছুটি ঘোষণা করতে হবে, এই আমাদের দাবি ছিল। এবং আমরা আপনারা সবাই একাত্মতা, আমরা সবাই দাবির সাথে একাত্মতা প্রকাশ করলাম তো, হাত তুলে দেখান। আমি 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 প্লিজ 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 প্লিজ, আমি আজকে যে সাংবাদিক ভাইয়েরা, ইলেকট্রনিক মিডিয়া, প্রিন্ট মিডিয়া, ইউটিউবে যারা বৃষ্টি বৃষ্টি হলে কিচ্ছু হবে না, বৃষ্টি ভিজবো, আমার খুব স্বাদ বৃষ্টিতে ভেজার, কেন আমরা দেখেছি শাহবাগে মানুষ ভিজছে, বৃষ্টি মানে শান্তির বারতা। যাই হোক, আমি পরিশেষে আজকের যেসব বিভিন্ন স্তরের সাংবাদিক ভাইয়েরা আমাদের অনুষ্ঠানকে কভারেজ দিচ্ছেন, আমাদের অনুষ্ঠানে কষ্ট করে এই গরমের ভিতরে আমরা তাদেরকে আন্তরিকভাবে ধন্যবাদ কৃতজ্ঞতা জানাচ্ছি। এবং সর্বশেষে আমাদের একটাই ঘোষণা, যতদিন পর্যন্ত আমাদের এই দাবি বাস্তবায়ন না হবে, এই দাবি বাস্তবায়নের দাবিতে আমরা যে কোনো সময় আপনাদের আবার ডাকবো। আপনারা অবশ্যই কষ্ট স্বীকার করে আমাদের দাবির সাথে একতা পোষণ করবেন। এবং আমি আয়োজকদের পক্ষ থেকে একটা ঘোষণা দিতে চাই, আপনারা আমাদের সাথে থাকবেন। আমরা আপনাদের কথা দিলাম, আপনাদের সাথে নিয়ে যতদিন পর্যন্ত এই দাবি বাস্তবায়ন না হবে আমরা রাজপথে থাকবো, ছিলাম, আছি, থাকবো। প্রয়োজনে রক্ত দেব, প্রয়োজনে রক্ত দেব, রক্ত দেব, কিন্তু অধিকার আদায় করে ছাড়বো, ছাড়বো, ছাড়বো। রাজপথে আছি, থাকবো। এখন আপনারা যদি মনে প্রয়োজন, আপনারা যদি চান, আপনাদের প্রশাসন অবস্থান আরো চালাবেন, কিছু চালাবেন, চালান।
তুমি কে আমি কে? বাঙালি বাঙালি, বাঙালি বাঙালি, তুমি কে আমি কে?
পদ্মা মেঘনা যমুনা। তোমার আমার ঠিকানা। তোমার আমার ঠিকানা। পদ্মা মেঘনা যমুনা। তুমি কে, আমি কে? বাঙালি, বাঙালি। আমার মা দোষী কেন? প্রশাসন জবাব চাই। আমার বাড়ি হামলা কেন? আমার বাড়ি হামলা কেন? প্রশাসন জবাব দাও। প্রশাসন জবাব দাও। তুমি কে, আমি কে? তোমার আমার ঠিকানা। তুমি কে, আমি কে? বাঙালি, বাঙালি। বাঙালি, বাঙালি। তোমার আমার ঠিকানা। তোমার আমার ঠিকানা। পদ্মা মেঘনা যমুনা। তোমার আমার ঠিকানা। তোমার আমার ঠিকানা। পদ্মা মেঘনা যমুনা।